আধুনিক জীবনের ব্যস্ততার কারণে শারীরিক এবং মানসিক চাপ আমাদের যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় যৌন সমস্যার সমাধানে প্রাকৃতিক উপাদানগুলো বিশেষভাবে কার্যকরী হতে পারে। লবঙ্গ এর স্বাস্থ্য উপকারিতার জন্য সুপরিচিত, তবে যৌন স্বাস্থ্যের জন্য লবঙ্গ কতটা কার্যকরী তা অনেকেই জানেন না। এই ভিডিওতে লবঙ্গের গুরুত্ব, উপকারিতা এবং এর সঠিক ব্যবহার পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। লবঙ্গের পুষ্টিগুণ। লবঙ্গ একটি প্রাকৃতিক মশলা যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য সমৃদ্ধ। এতে রয়েছে vitamin C, vitamin K, manganese, fibre. এই উপাদানগুলো শুধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, যৌন স্বাস্থ্যেরও উন্নতিতেও সহায়তা করে। লবঙ্গের যৌন স্বাস্থ্য উপকারিতা। নাম্বার ১, রক্ত সঞ্চালন বৃদ্ধি। লবঙ্গ শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে। এটি পুরুষের ক্ষেত্রে লিঙ্গে পর্যাপ্ত রক্ত সরবরাহে সহায়তা করে, যা যৌন ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার ২, উত্তেজনা বাড়ায়। লবঙ্গে থাকা প্রাকৃতিক উপাদান যৌন উত্তেজনা বাড়ায় এবং পারফরম্যান্স দীর্ঘস্থায়ী করতে সহায়তা করে। নাম্বার ৩, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি। লবঙ্গের টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস। নাম্বার ৪, টেস্টো কমানো। লবঙ্গ মানসিক চাপ কমিয়ে মনকে শিথিল করতে পারে। এটি যৌন জীবনের ইতিবাচক প্রভাব ফেলে। নাম্বার ৫, প্রজনন ক্ষমতা উন্নত। লবঙ্গে উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের শুক্রাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে। নাম্বার ৬, প্রাকৃতিক এফ্রোডিসিয়াক। লবঙ্গ একটি প্রাকৃতিক এফ্রোডিসিয়াক হিসাবে কাজ করে। এটি নারী ও পুরুষ উভয়ের যৌন আগ্রহ ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারে। লবঙ্গের ব্যবহার পদ্ধতি। নাম্বার ১, লবঙ্গের চা। একটি কাপ গরম পানিতে ২ থেকে ৩টি লবঙ্গ দিয়ে চা বানান। প্রতিদিন সকালে খালি পেটে এটি পান করুন। এটি যৌন শক্তি বৃদ্ধি ও ক্লান্তি দূর করতে সাহায্য করবে। নাম্বার ২, লবঙ্গের গুঁড়ো মধুর সঙ্গে। লবঙ্গের গুঁড়ো এবং মধু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং যৌন ক্ষমতা উন্নত হয়। নাম্বার ৩, লবঙ্গ তেলের ম্যাসাজ। লবঙ্গ তেল হালকা গরম করে ত্বকের নির্দিষ্ট স্থানে ম্যাসাজ করুন। এটি রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং যৌন উত্তেজনা বাড়ায়। নাম্বার ৪, খাদ্য তালিকায় লবঙ্গ যোগ করা। প্রতিদিনের খাবারে লবঙ্গের ব্যবহার করতে হবে। এটি শুধু যৌন স্বাস্থ্যের উন্নত নয়, হজম ক্ষমতা বাড়ায়। সতর্কতা: অতিরিক্ত লবঙ্গ সেবন থেকে বিরত থাকুন, কারণ এটি গ্যাস্ট্রিক বা লিভারের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গর্ভবতী মহিলারা এবং যারা কোনো ওষুধ সেবন করছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া লবঙ্গ ব্যবহার করবেন না। লবঙ্গের উপকারিতা নিয়ে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের ইউজেনল যৌনশক্তি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি এবং হরমোন ব্যালেন্সে সাহায্য করে।
লবঙ্গ প্রাকৃতিক যৌন সমস্যা সমাধানের জন্য একটি সহজলভ্য এবং কার্যকরী উপাদান। এর সঠিক ব্যবহার দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে সবসময় মনে রাখতে হবে, এটি কোনো ম্যাজিক উপাদান নয়। ভালো খাদ্যাভ্যাস, মানসিক স্বাস্থ্য যত্ন এবং নিয়মিত ব্যায়ামের সঙ্গে লবঙ্গের সঠিক ব্যবহার যৌন সমস্যার সমাধানে দীর্ঘমেয়াদী ফল দিতে পারে। লবঙ্গের শক্তি নিন, সুস্থ যৌন জীবন গড়ুন।